নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আমি গঙ্গা আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে আমার রান্নাঘরে। তো চলো আজকের নতুন রেসিপিটি দেখে নিই। আজ বানাবো বেসন দিয়ে, বেসনের মধ্যে গরম দুধ দিয়ে একটি সুন্দর রেসিপি। তো দেখো, আমি দুধটা কিন্তু আগে ফুটিয়ে ঠান্ডা করে নিয়েছি আর এখানে বেসন নিয়ে নিয়েছি। বেসনের মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে আমি বেসনটা ভালো করে ফাটিয়ে নেব। তো দেখতে থাকো বন্ধুরা, আশা করি আজকের রেসিপিটি ভালো লাগবে। একসঙ্গে পুরো দুধ দিয়ে দিলে ডালা পেকে যাবে, তাই অল্প অল্প করে অবশ্য দুধটা দেবে আর এইভাবে ফেটিয়ে নিতে হবে। উষ্ণ গরম দুধ দিয়ে এত সুন্দর যে একটা রেসিপি হয় বা মিষ্টি হয় তা জানা ছিল না, অবশ্য দেখতে থাকো। দেখার শুরুতে অবশ্য বন্ধুরা একটি লাইক দিয়ে দেবে। লাইক দিয়ে রেসিপিটি কন্টিনিউ করতে থাকো, তাহলে বুঝতে পারবে কতটা লোভনীয় আজকের এই রেসিপি। তো বেসনটা ভালো করে ফেটানো হয়ে গেছে, আমি কিছুক্ষণ রেস্টের জন্য দিয়ে দিলাম। এখানে দেখো একটা আমি প্লেট নিয়েছি, আমার কাছে যেমন ছিল, যে যেরকম শেপে করতে চাবে সেইরকমই ধরনের কন্টেনার নিতে পারো। তো আমার কাছে প্লেট নিয়েছি, ওর মধ্যে আমি ঘিটা একটু গরম করে দিয়ে দিলাম। তোমরা এখানে তেল, ঘি, বাটার যেটা চাইবে দিতে পারো। আমি এখানে ঘিটা উষ্ণ গরম করে লিকুইড করে তারপর দিয়ে ভালো করে কাগজের ওপরে লাগিয়ে নিলাম। আমি কিছু ড্রাই ফ্রুট ব্যবহার করেছি এখানে, আমন্ড আর কাজু। তোমাদের কাছে যদি আরও কিছু ড্রাই ফ্রুট থাকে অবশ্যই দিতে পারো। দিয়ে আমি প্লেটটি রেডি করে নিলাম। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। তো আমি একটু ঘি দিয়ে দিলাম, বেশি করে অবশ্যই ঘিটা দিতে হবে, তাহলে ভালো হবে। ঘি দিয়ে যদি করা হয় রেসিপিটা খেতেও ভালো লাগবে এবং এর গন্ধ স্মেলটা খুব সুন্দর আসবে, বেসন ভাজার গন্ধটাও খুব সুন্দর আসবে। তো আমি এর মধ্যে ব্যাটারটাও ঢেলে দিলাম। আঁচটা অবশ্য লো রাখবে, একদমই লো রাখবে। আর চেষ্টা করবে ননস্টিকের কড়াইতে করার, যদি না ননস্টিক থাকে অবশ্যই অ্যালুমিনিয়াম কড়াইতে করতে পারো, তবে ননস্টিকের কড়াইতে অল্প আঁচেও স্টিম পাওয়া যায় আর সুন্দর হয় ভাজাটা। তো দেখতে থাকো আমি এইভাবে ঘিটা মিলিয়ে নিচ্ছি দেখো বেসনের সঙ্গে।
কিছু সময় ধরেই করতে হবে, একটু সময় ধৈর্য ধরে আজকের এই রেসিপিটা বানাতে হবে। কিন্তু বলতে পারি বাজারে এই রেসিপি কিনতে গেলে অনেক অনেক দাম নেয়। তোমরা যদি বাড়িতে চাও এইভাবে বানিয়ে নিতে পারো। সামান্য দুটো উপকরণ, দুটো তিনটে উপকরণ দিয়ে খুব সুন্দর একটা রেসিপি। আঁচটা কিন্তু একদম কমিয়ে রাখবে, না হলে কিন্তু পুড়ে যেতে পারে। খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। ভাজা যতক্ষণ না গন্ধ বেরোবে ভেজে যেতে হবে। দেখো ভাজা ঝুরঝুরে হয়ে এসছে। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব সুজি, দুই থেকে তিন চামচের মতো সুজি দিয়ে দিলাম। দিয়ে আবারও সুন্দরভাবে ভেজে নেব একসঙ্গে বেসন আর সুজি। বুঝতেই পারবে ভাজা যখন হয়ে যাবে অলরেডি তেল ছেড়ে দেবে, মানে ঘিটা ছেড়ে দেবে। তো সুন্দরভাবে ভেজে নিতে হবে, একটু ধৈর্য ধরে সময় নিয়ে ভাজতে হবে এবং ঝুড়ো ঝুড়োও হয়ে যাবে। দেখো ঝুড়ো ঝুড়ো হয়ে গেছে, খুব সুন্দর ঝুরঝুরে হয়ে যাবে। দেখো বুঝতেই পারছো নিশ্চয়ই। আর ভাজারও কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। সম্পূর্ণ ভাজাটা কিন্তু লো মিডিয়াম থাকবে, আঁচ একদম বাড়ানো যাবে না। আর এদিকে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি।
স্নান করে নে, বাবা চলে আসবে তাড়াতাড়ি।
ভাজাটা আমি একটু নাবিয়ে রেখে বেসনটা আমি কড়াইয়ের মধ্যে চিনি দিয়ে দেবো। যেই বাটিতে আমি বেসন নিয়েছি সেই বাটির মাপেই আমি চিনিটা নিলাম। জল কিন্তু খুব বেশি ব্যবহার করলাম না, যতটা চিনি নিয়েছি তার হাফ জল নিয়েছি। মিষ্টিটা যে যেরম খাবে, কেউ বেশি খাও একটু বেশি দেবে, কম খেলে অবশ্যই কম দেবে, কোনো অসুবিধে নেই মিষ্টি নিয়ে। আমি দিয়ে দেবো কয়েকটা ছোট এলাচ দানা, তোমরা চাইলে এলাচের গুঁড়োও ব্যবহার করতে পারো কিংবা সেন্ট। আমি ছোট এলাচ দানা ফাটিয়ে দিয়ে দিলাম। আমি কালার করার জন্য হালকা একদমই স্লাইড একটু ফুড কালার দিয়ে দিলাম রসের মধ্যে। এবার ফুটিয়ে নেব ভালো করে।
তো রসটা দেখো খুব সুন্দরভাবে ফুটছে টকবক করে, বুঝতেই পারছো নিশ্চয়ই বন্ধুরা। চিনিটা গলে গেলেই বুঝতে যাবে যে রস হয়ে গেছে, কারণ আমি এখানে জল কম ব্যবহার করেছি। তো রসটা মানে চিনিটা গলে গেছে, রসটা আমার রেডি। আমি এবারে নাবিয়ে ওই কড়াইটা বসিয়ে দেব। এবারে কড়াইয়ের মধ্যে আঁচটা কিন্তু আমি কমিয়েই রেখেছি, রসটা ঢেলে দেব। বেসনটা দেখতেই পাচ্ছ বন্ধুরা কতটা ঝুড়ো হয়ে গেছে। এবারে আমি ভালো করে মিশিয়ে নেব। দেখতে থাকো বন্ধুরা, আঁচ কিন্তু আমার কমানো, মিডিয়াম, একদম লো, একদমই লো গ্যাস, মানে কি বলবো, মানে আঁচ একদম জোরে দেওয়া যাবে না, তাহলে কিন্তু পুড়ে যেতে পারে, পোড়া গন্ধ ছাড়লে ভালো লাগবে না খেতে। তাই লো আঁচে ভালো করে একটু সময় নিয়ে ধৈর্য ধরে এই রেসিপিটি বানাতে হবে। মিষ্টিটা কিন্তু খুব সুন্দর, মুখে দিলে গলে যাবে, খুবই নরম এবং খুব সুন্দর টেস্টি একটা রেসিপি মিষ্টি বলতে পারো। দুধ দিয়ে বেসন দিয়ে আমি বরফি বানাচ্ছি, দুধ বেসনের বরফি। খুব সুন্দর বরফি রেসিপিটা যদি বাড়িতে বানাও তাহলেই বুঝতে পারবে বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে। তো এইভাবে আমি ডোটা পুরো শক্ত টাইট করে নেব। একদম শুকনোভাবে দেখো ডোটা আমার হয়ে গেছে। তোমরা এটা লাড্ডুও বানাতে পারো যদি চাও, লাড্ডু বানানো যাবে, কিন্তু আমি এটা বরফি বানাবো সেই জন্য আর লাড্ডুর দিকে গেলাম না। দেখো এখানে ড্রাই ফ্রুট দিয়ে রেখেছিলাম প্লেটের মধ্যে, তার মধ্যেই আমি ডোগুলো দিয়ে দিচ্ছি। বেসনটা, বেসনের ডোটা দিয়ে সুন্দর করে আমি শেপ দিয়ে নেব। দেখতে থাকো শুধু বন্ধুরা। বন্ধুরা দেখতে দেখতে এই পর্যায়ে এসে গেছো, এখনও একটাও লাইক করো নাই, প্লিজ লাইকটা দিয়ে রেসিপিটি কন্টিনিউ করো। সবশেষে যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর খুব ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। নতুন বন্ধুরা রেসিপিটি দেখছো অথচ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বটনটি অল করে রাখবে। আমি প্রতিদিনই নিত্য নতুন রেসিপি দিয়ে থাকি, তাহলে সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে।
তো হাত দিয়ে দেখো চেপে চেপে আমি ভালো করে একটু চেপে দিচ্ছি, খুব সুন্দরভাবে চেপে একটা শেপ দিয়ে নেব, তাহলে আমার সন্দেশটা ভালোভাবে কাটা যাবে এবং সুন্দর হবে। ঠান্ডা হলেও কাটতে পারো, কিংবা আমি গরম অবস্থাতেই তোমাদের কেটে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। অবশ্য বন্ধুরা একবার হলেও বাড়িতে বানাবে। তো আমি গরম অবস্থাতেই এটা ঢেলে দিলাম এবং খুলে নিলাম, যার জন্য কোনাটা একটু ভেঙে গেল, কিন্তু কোনো অসুবিধে নেই, গরম আছে যেহেতু চেপে দিলেই আবার সেট হয়ে আবার সেট হয়ে যাবে। চেপে দিয়েছি, দেখো সেট হয়ে গেছে। এবারে আমি সন্দেশের আকারে কেটে নেব। যার যেরকম ইচ্ছে হবে শেপ দেবে। আমি এটা সন্দেশের শেপ দিয়ে কেটে নিচ্ছি, তোমরা চাইলে বরফির শেপও দিতে পারো। অনেক সামনে অকেশন আছে, মিষ্টি পছন্দ করে না এমন কেউ নেই, মিষ্টি সবারই প্রিয়। তো অবশ্যই বন্ধুরা একবার হলেও বানাবে। আজকে আমার এই সন্দেশ রেসিপি কেমন হয়েছে কমেন্টে জানাতে কেউ কিন্তু ভুলে যেও না। এতক্ষণ ধৈর্য ধরে আমার সাথে থেকে আমার এই রেসিপি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সকল বন্ধুকে, নতুন ও পুরানো বন্ধুকে অনেক অনেক ধন্যবাদ। এবার আমি একটা প্লেটে সার্ভ করে দেখাচ্ছি। এখনও কিন্তু ঠান্ডা হয় নাই, ঠান্ডা হলে আরও সুন্দর হয়ে যাবে, আরও সন্দেশগুলো সবগুলি আরও সুন্দর টাইট হয়ে যাবে এবং খেতে খুব ভালো হবে, খুবই ভালো লাগবে। ঘিয়ে ভাজা, ঘিয়ের তো গন্ধ খুব সুন্দর ছাড়ছে। সামান্য কিছু উপকরণ দিয়ে এত সুন্দর মিষ্টি রেসিপি কিংবা সন্দেশ ভাবাই যায় না, তাই না বন্ধু? আমার তো খুব ভালো লেগেছে। তো দেখো কতটা সফট, মুখে দিলেই কিন্তু মিলিয়ে যাবে, কোনো রকমের দানা দানা ভাব লাগবে না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অনেক অনেক ভালোবাসা।